দক্ষিণ দিনাজপুর জেলা খ্যাত চিনি আতপ গোবিন্দভোগ চাল অয্যোধ্যা রামমন্দিরের উদ্দেশ্যে বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার এগারো কুইন্টাল চাল পাঠালেন। বালুরঘাটে অবস্থিত বিজেপি জেলা কার্যালয় থেকে এই গাড়ি রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা দেন। উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি তথা সাংসদ সুকান্ত মজুমদার, এছাড়াও বিজেপির অন্যান্য নেতৃত্বরা। নারকেল ফাটিয়ে গেরুয়া পতাকা নাড়িয়ে চালের গাড়ি রাম মন্দিরের উদ্দেশ্যে শুভযাত্রার শুভারম্ভ করেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
দেখুন, আমাদের এই জেলা চালের জন্য বিখ্যাত। গোটা ভারতবর্ষ থেকে ভগবান রামচন্দ্রের যে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা বাইশ তারিখ এবং তারপরে ভগবানের যে পুজো অর্চনা, তার জন্য গোটা ভারতবর্ষ থেকে দান সামগ্রী আসছে। তা আমাদের জেলার সবথেকে বিখ্যাত চাল গোবিন্দভোগ চাল, যা আমরা বাঙালিরা ঠাকুরের ভোগ রান্নার সময় খিচুড়ি তৈরিতে ব্যবহার করি, সেই এক হাজার এক কেজি চাল আমরা গোবিন্দভোগ চাল পাঠানোর ব্যবস্থা করলাম। এই অযোধ্যায় যাচ্ছে এই গাড়ি, গাড়ি রওনা হয়ে গেল এবং এই গাড়ি আগামী দিনে অযোধ্যায় গিয়ে পৌঁছবে। এবং আমরা ওখানে অযোধ্যার যে পরিচালন সমিতি আছে, যারা ভগবান শ্রী রামচন্দ্রের মন্দির পরিচালন করেন, তাদের সাথে যোগাযোগ করেছি। আমাদের জেলাবাসীর তরফ থেকে অযোধ্যার রাম মন্দিরে এই উপহার যাচ্ছে। ভগবান রামচন্দ্রের সেবায় লাগলে আমরা কৃতার্থ।